দাদা, ABTAK KHABAR থেকে শোভন বলছিলাম। দেশ জুড়ে আজকে কার্যকর হলো CAA, কি বলবেন? বিজ্ঞপ্তি জারি করলো কেন্দ্র।
দেখুন, মোদিজি এবং বিজেপির শুরু থেকে 2014 থেকে একটা সংকল্প, বাংলাদেশ থেকে যারা সংখ্যালঘু উদ্বাস্তু মানুষ এখানে এসে বিপদে এসে বসবাস করছে বা ভবিষ্যতে যারা আসবে তাদের জন্য CAA লাগু করে তাদের নাগরিকত্ব প্রদান করা যে সংকল্প নিয়েছিল সেটা বাস্তবায়িত হলো, যেটা অনেক আগে হওয়া দরকার ছিল। দ্বিজাতির ভিত্তিতে যখন দেশ ভাগ হয় তখন যারা ভাগ করেছিল তাদের বোঝা দরকার ছিল পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তানের মধ্যে যে সংখ্যালঘু হিন্দু ভাইয়েরা আছে তাদের জন্য আমাদের একটা রাস্তা খোলা দরকার ছিল, রাখা দরকার ছিল চুক্তিতে। সেটা করেনি। কংগ্রেস যে ভুল করেছে সেটা বিজেপি শুধরালো। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং অমিত শাহজিকে আমি আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আমরা যারা উদ্বাস্তু সমাজের মানুষ এই পশ্চিমবঙ্গে বসবাস করে তাদের চোখের মণি এবং নয়নের মণি হয়ে থাকবে আগামী সারা জীবন। আর এই CAA নিয়ে অনেকে অনেক ধরনের বক্তব্য রেখেছে, অনেকে অনেক ধরনের প্রোগ্রাম র্যালি করেছে। আমি আমার ব্যক্তিগত জানকারির থেকে বলছি, 2014 সাল নরেন্দ্র মোদীজি তখন প্রধানমন্ত্রী হননি, তখন প্রথম এসে CAA নিয়ে কথা বলেছিলেন। 2014 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছে সবাইকে নাগরিকত্ব প্রদান করা হবে। পরবর্তীতে সেটা 2019-এ জেতার পরে কার্যকারী করেছেন। এই নিয়ে অনেকে ক্রেডিট নেওয়ার চেষ্টা করবে, আমি সম্পূর্ণ ক্রেডিট অমিত শাহ এবং নরেন্দ্র মোদীকেই দেব। তাদের প্রচেষ্টা এবং বিজেপির প্রচেষ্টা এটা সম্ভব হয়েছে।
দাদা, একটা বিষয়, এই বিজ্ঞপ্তি জারি হওয়ার আগেই নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করেছেন এবং তিনি জানিয়েছেন নির্বাচনের মধ্যেই কেন এরকম বিজ্ঞপ্তি, তিনি প্রশ্ন তুলেছেন।
নির্বাচন এখনো ডিক্লেয়ার করেনি নির্বাচন কমিশন। ডিক্লেয়ার করার পর এরকম ধরনের কোনো যে কোনো প্রকল্প শুরু করতে পারে না। অতএব মমতা ব্যানার্জি সব জেনে শুনে মূর্খের মতন কথা বললে সেটা আমাদের কাছে অবাঞ্ছনীয়। নির্বাচন কমিশন ডিক্লেয়ার করুক, তারপরে যদি কোনো ঘোষণা করে সেটা নিয়ে তিনি বলতে পারেন।
ধন্যবাদ দাদা।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।